ইতিমধ্যেই কেয়ামতের পাঁচটি আলামত পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি এই পাঁচটি আলামত কি কি আমি আজকের আলোচনার মধ্যে আপনাদের সামনে তুলে ধরব এক নম্বর আলামত হচ্ছে সর্বশেষ নবী প্রিয়ার নবী মোহাম্মদ রসুল উল্লাহ আলী ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন নবতের দরজা বন্ধ আর কোন নবী পৃথিবীতে কেমত পর্যন্ত আসবেন না খাতামান্না বিগিন আমার নবী দ্বারায় আল্লাহ পাক নবতির দরজাকে চিরতরে বন্ধ করে দিয়েছেন সোভান হাদিস শরীফ আসছে রসুলের পাক সাল্লাহ আলী ভাসাল্লাম বলেছেন বয়েস আনা ওয়া ওয়াসু কাহা তাইনে ওয়া আশা রা বেশ বা আই ওয়াল উস্তা আল্লাহ হাবিব বলেছেন রসুল্লাহ সাল্লাহ তার তর্জনী ও মাধ্যমা আঙ্গুল দিয়ে ইশারা করে বলেছেন আমি এবং কেয়ামত এই দুটি আঙ্গুলের মতো নিকটবর্তী আল্লাহ রসুল তিনি তার তর্জনী এবং মাধ্যম আঙ্গুল দ্বারাই তিনি সবাই কেরামদেরকে বুঝিয়েছেন সহি বুখারির মধ্যে এহাদিস কানা লেখা রয়েছে দ্বিতীয় নাম্বার হচ্ছে দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনীপকে জন্ম জন্ম দিবে তার মানে মনিবের গুরু হবে পীর হবে মনীপ দাসীকে চড়াবে কিন্তু শেষ জামানা এই শেষ জামানায় দাসী মনিবকে চড়াবে সেটাই তো এখন তাই হচ্ছে পথের ফকির যারা তারা ধ্বনি হচ্ছে আর প্রকৃতপক্ষে ধনীবান যারা তাদেরকে তারা তাগিদ করতেছে ঠিক কিনা বলেন এটি কে একটি অন্যতম রহস্যময় আলামত যা বিভিন্নভাবে আমরা দেখতে পেয়েছি সন্তানরা তাদের মেয়েদের সাথে এতটাই দুর্ব্যবহার করবে যে দেখে মনে হবে মায়েরা তাদের সন্তানের দাসী ঠিক কিনা বলে আরেকটি ব্যাখ্যা আমি আপনাদের সামনে তুলে ধরছি যুদ্ধলব্ধ শির সন্তানেরা মুক্ত হয়ে মানুষ হিসেবে বড় হবে এবং এক সময় তারা তাদের নিজেদের মায়ের মালিক হয়ে তারা বসবে উভয় ব্যাখ্যায় বর্তমানে দেখা যাচ্ছে সেই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি বাইর বন্ধু আমার হাদিস শরীফের মধ্যে আসছে আন আসছেন কলা আনতালদ আলমাতু আমাতু রাব্বতাহ জিজ্ঞাসা করলেন কিয়ামতের নির্দেশন গুলো সম্পর্কে বলন হে রসল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যখন দাসী তার অথবা মনিবানীকে জন্ম দিবে মনিবকে চাকর হিসাবে মানতে লাগবে মণিপকে কাজের মানুষ হিসাবে বসবে তখন বসবে কেয়ামতে এটা হচ্ছে আলামত তৃতীয় নাম্বার হচ্ছে লগ্নপথ পালকদের উঁচু ভবন নির্মাণ তোমরা করতে দেখবে এই আলামতটি অত্যন্ত স্পষ্টভাবে বর্তমানে বিশ্বে বিশেষভাবে এটা দেখা দিচ্ছে বিশেষ করে আরও উপদ্বীপে দেখা দিচ্ছে যেখানে একসময় দরিদ্র সাধারণ জীবনযাপনের যাপনের অভ্যস্ত মানুষেরা এখন অকল্পনীয় ধন সম্পদের মালিক হয়ে গেছে তারা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণ করতে লেগেছে আপনি ডুবাই যান সৌদিতে যান কাতারে যান কুয়েতে যান সেখানে গিয়ে দেখবেন মরুর এলাকায় যে এলাকার মানুষেরা মাছ মেরে মেরে বিক্রয় করত জীবন যাপন করত গরিব দুঃখী মানুষেরা আজকে তারা এত বড় ধনী হয়ে গেছে তারা বিশাল বিশাল অট্টালিকা তৈরি করার প্রতিযোগিতা শুরু করে দিছে কি কিয়ামতের আলামত কিনা বলে। চার নম্বর আলামত হচ্ছে জ্ঞানের বিলুপ্তি ও মূর্খতার বিস্তার বিশ্বাস আমার বন্ধুরা আমার এখানে জ্ঞানের বিলুপ্তি বলতে বই পুস্তক এবং তথ্যের অভাব বোঝানো হয়নি বরং সত্যিকারের ধর্মীয় জ্ঞানী বা হক্কানি আলিমদের মৃত্যুকে বোঝানো হয়েছে যখন প্রকৃত আলিমেরা দুনিয়া থেকে বিদায় নেবেন তখন অযোগ্য ও মূর্খ লোকেরা ধর্মের নামে কথা বলবে ফতোয়া দিবে ঠিক কিনা বলে মানুষকে বিভ্রান্তের দিকে মানুষকে নিয়ে যাবে আজকে দেখেন সাধারণ মানুষ যদি নেতা হয় সে আলিমুলামাকে ওভারটিক করে ফতুয়া দিতে শুরু করে ঠিক কিনা বলে এই যে অযোগ্য মানুষ দিবে হাদিসের মানুষদেরকে শিক্ষা দিতে থাকবে আলিম ওলামাদের ভুল ধরতে থাকবে ঠিক বর্তমান সময়ে একই অবস্থা ঠিক কিনা বলে এই জন্য হাদিস শরীফ বলছেন এই যে অজ্ঞ জ্ঞানহীন মানুষেরা ফতুয়াবাজি করে ফলে তারা নিজেরা পদভ্রষ্ট হবে এবং অন্যদেরকেও পদভ্রষ্ট করবে পাঁচ নাম্বার কারণ হচ্ছে নবী করিম সাল্লাহ সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে কেয়ামতের আগে পৃথিবীতে হত্যাযজ্ঞ ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে আজকে দেখেন চরমভাবে হত্যাযজ্ঞ যেখানে সেখানে কোর্ট কাসারি শহর বন্দরে পথে ঘাটে মাঠে মানুষকে হত্যা করতেছে নির্বিচারে এমনভাবে মানুষকে হত্যা করছে মানুষ মানুষের প্রতি কোনো দায়া নাই মায়া নাই মহবত নাই ভালোবাসা নাই কোনো স্বীকৃতি নাই নম্রতা নাই ভদ্রতা নাই শিষ্টাচার কিছুই মানুষের বুঝি নাই চতুষ্পথ জন্তুর চাইতে আমরা আজকে নিকৃষ্ট হয়ে গেছি আজকে মানুষ মানুষকে আমরা হত্যা করতেছি এই হত্যাযজ্ঞ কেয়ামতের আগে ব্যাপকভাবে প্রচার হবে প্রসার লাভ করবে আর এটাই হচ্ছে পাঁচ নাম্বার আলামত আজকে মানুষ কত কঠোর হলে একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করতে পারে এতটুকু দয়া হয় না তাই সাল্লাম বলেছেন সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ দুনিয়া ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ না মানুষের উপরে এমন একটি দিন আসবে হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে আর মৃত ব্যাকও বুঝতে পারবে না তাকে কেন মারা হচ্ছে এটা হচ্ছে কে আমাদের আলাপ